নমস্কার বন্ধুরা, স্বাদের শহরে নতুন একটি shorts ভিডিওয় আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি রসুন কালো জিরে দিয়ে কলমি শাক ভাজবো। দেখুন, এখানে আমি 10-12 কোয়া মতন রসুন নিয়ে নিয়েছি। এগুলোকে আমি শিলে ভালোভাবে থেতো করে নেব। আপনারা চাইলে কুড়িয়েও নিতে পারেন, সেক্ষেত্রে রসুনটা অনেকটা মিহি হয়ে যায়। তার থেকে এটা বেশি ভালো লাগে, কারণ রসুনগুলো যখন ভাজা হয় শাকের মধ্যে সেটা খাওয়ার সময় মুখে পড়ে, সেটা খেতে বেশি ভালো লাগে। চলুন রসুনগুলো ভালোভাবে থেতো করে নিই। এবার গ্যাসে কড়াই বসিয়ে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে এটাকে ভালোভাবে গরম করে নেব। যদি বলি তাহলে চামচের হিসেবে বললে 2 থেকে 3 চামচ মতন তেল দিয়ে নেব। এবার একটা গোটা শুকনো লঙ্কা তেলে দিয়ে, গরম তেলে দেবেন অবশ্যই, নাহলে লঙ্কাটা ভালোভাবে ভাজা হবে না, আর পরে যখন এটা গুঁড়ো করবেন তখন ভালোভাবে গুঁড়ো হতে চাইবে না। তো লঙ্কাটাকে উল্টে পাল্টে একদম ভালোভাবে ভেজে নেবেন। দেখুন, আমি এখানে এই ভাজা লঙ্কাটিকে একটা শুকনো বাটিতে বা শুকনো প্লেটে তুলে নেব। প্লেটে যেন জল না থাকে, তাহলে লঙ্কাটা নরম হয়ে যাবে, তাহলে এটাকে পরে ভালোভাবে গুঁড়ো করা যাবে না। আচ্ছা, এবার কড়াইয়ে আগে থেকে থেতো করে রাখা রসুন দিয়ে অল্প করে কালো জিরে ফোড়ন দিয়ে ভালোভাবে লাল করে ভেজে নিতে হবে। আচ্ছা, এখানে অবশ্যই খেয়াল রাখবেন রসুনটা যেন লাল করেই ভাজা হয়, কাঁচা অবস্থায় কিন্তু শাকটা দিয়ে দেবেন না, তাহলে পরে রসুনটা মুখে পড়লে পরে ভালো লাগবে না। এবার আগে থেকে ভালোভাবে কেটে রেখে ধুয়ে রাখা কলমি শাকগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। তারপর একে একে নুন হলুদ যা যা দেওয়ার সব এখানেই দিয়ে দিতে হবে। এখানে দেখুন আমি হাফ চামচ নুন দিয়েছি, আর আপনারা চাইলে আপনাদের স্বাদ মতন বেশি কম দিতে পারেন। আর অল্প করে একদম হাফ চামচের থেকেও কম হলুদ দিয়েছি। হলুদটাও আপনারা আপনাদের পরিমাণ মতন ইউজ করতে পারেন। আর এরপরে শাকটিকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে ভালোভাবে নাড়িয়ে দেবেন, যাতে নুন আর হলুদটা শাকের মধ্যে ভালোভাবে মিশে যায়। দেখুন, আমি এখানে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এবার জল বেরোনো, শাকের যে জলটা থাকে জলটা বেরোনো অবধি এটাকে চাপা দিয়ে রাখবো। 10 থেকে 15 মিনিট পর ঢাকা সরিয়ে নিলে দেখবেন শাকের জল একদম শুকিয়ে গেছে আর এটা ভাজা ভাজাও হয়ে গেছে। এবার আগে থেকে ভেজে রাখা লঙ্কাটা গুঁড়ো করে এর মধ্যে ভালোভাবে মিশিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিলে আমাদের শাক রেডি হয়ে যাবে। ব্যাস, এবার গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন। ধন্যবাদ।